সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম সোনার কেল্লার উদ্দেশ্যে। গতকাল সন্ধেবেলা এসে সোনার কেল্লা দেখেছি, সে এক অপরূপ সৌন্দর্য তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে আমরা ঢুকে যাব সোনার কেল্লার ভেতরে। তো সেই কারণে সকাল সকাল এই কারণেই আসা যে এখানে যত বেলা বাড়তে থাকে তত ট্যুরিস্টদের প্রচুর ভিড় হতে থাকে, তখন ভালো মতো দেখা যায় না। আর যেহেতু কেল্লার ভেতরে প্রত্যেকটা গড়েরই ভেতরেই দেখেছি আমরা, ফোর্টের ভেতরেই দেখেছি, খুব সরু সরু সিঁড়ি, মানে সরু সরু রাস্তাগুলো আর সিঁড়িগুলো অনেকটা হাইট থাকে, তো প্রচুর ভিড় হয়ে গেলে সেটা খুব ভালো মতো করে দেখা যায় না। তো সেই কারণেই অনেকটা সকাল মোটামুটি আটটা সোয়া আটটার মধ্যে আমরা এইখানে স্পটে পৌঁছে গেছিলাম। আর আমাদের আমরা একজন ভালো বেং মানে বাঙালি গাইড পেয়েছিলাম, যার ফলে এই জায়গাগুলো দেখতে বুঝতে অনেকটা সুবিধা হয়েছিল। আসলে ইতিহাস না জানা থাকলে না এই রাজবাড়ি, রাজপ্রাসাদ বা গড়, ফোর্ট এইগুলো না বুঝ মানে ঠিক ভালো উপভোগ করা যায় না। ইতিহাসটা জানাটা খুব জরুরি। এখানে গাইড যা আমাদের বুঝিয়েছেন বা শুনিয়েছেন, যে ইতিহাস বলেছেন, সেগুলো আমি রেকর্ড করেছি, তোমরা শোনো, তোমাদেরও ভালো লাগবে।
জয়সেল দেব, জয়সেল রাজার নাম থেকে সিটির নাম এসছে jaysalmer। মের মানে পাহাড়, কেল্লা পাহাড়ের ওপরে তৈরি। পাহাড়কে সংস্কৃত ভাষাতে বলা হয়েছে মেরু পর্বত। রাজার নাম ছিল জয়সেল, পাহাড়ের নাম মেরু, জয়সেল প্লাস মেরু। এটাই একসময় রিয়েল jaysalmer ছিল, বাইরে কিছু ছিল না। তো রাজা, প্রজা, সেনা, সৈনিক, গ্রামবাসী সবাই মিলেমিশে এই কেল্লার মধ্যেই থাকতো। তাদের বংশ পরম্পরা এখনো থাকছে। এই জন্য এটাকে আমরা বলি লিভিং ফোর্ট। রাজস্থানের second oldest living fort. First living ফোর্টের নাম হলো চিতোরগড়, সেকেন্ড লিভিং ফোর্টের নাম হলো jaysalmer কেল্লা। ওই পথ দিয়ে আবার বেরিয়ে যেতে হবে, অন্য কোনো রাস্তা নেই যাওয়া আসার, একটাই রাস্তা, চারটে গেট। প্রথম গেটের নাম আখে প্রোল, সেকেন্ড গেটের নাম সুরজ প্রোল, থার্ড গেটের নাম গণেশ প্রোল, লাস্ট গেটের নাম হাওয়া Prol. P R O L Prol, local ল্যাঙ্গুয়েজে গেটকে প্রোল বলা হয়। তো চারটে গেট, চারটে পেল পোল গেট পের করে কেল্লার মধ্যে এসে গেছি। এইটা কেল্লার, এইটা কেল্লার মেন চক। এই চকটাকে বলা হয়েছে দশেরা চক। প্রাচীন সময় জয়সলমেরে দুটো বিখ্যাত মেলা হতো, একটা দশেরা, একটা গঙ্গর। তো দশেরা ফেস্টিভ্যাল এই চকটার মধ্যে সেলিব্রেশন করতো, এই জন্য চকের নাম দিয়েছে দশেরা চক। যখন মেলা হতো তো রাজামশাই মেলা দেখার জন্যে রাজা, যেরম রাজস্থানের রাজারা ছিল রাজপুত, যেরম উদয়পুরের রাজারা ছিল রাজপুত, ওদেরকে বলা হয় সিসোদিয়া। যোধপুরের রাজাদেরকে ছিল রাজপুত, ওরা ছিল রাঠোর। জয়সলমেরের রাজারা রাজপুত, এরা ছিল ভাটি। এই ভাটি বংশের ন নম্বর এবং অন্তিম রাজধানীর নাম হলো jaysalmer ফোর্ট। ভাটি বংশরা ভারতের উত্তর এবং পশ্চিম প্রান্তে লড়তে ঝরতে মরতে বিখাতে নটা রাজধানী বানিয়েছিল।
কাশী, মথুরা, প্রয়াগমার, গজনী, অরু, দেরাবর, দুর্গম, তন্নট।
ভেতরে সমস্ত ঘুরে দেখবার জন্য টিকিট কাটতে হবে। তো যখন এই বিল্ডিংটা মানে এখান দিয়ে ঢুকছি, কাউন্টারের দিকে যাচ্ছি এই প্রাসাদের, তো বাইরের দিকে দেখো এইখানে এই যে হাতির ছাপ দেখতে পারলাম। হাতির ছাপ বলতে পাথরে খোদাই করা ছাপ। তো সেটা জানতে পারলাম যে এগুলো আসলে অনেকগুলো গড়ে বা রাজপ্রাসাদের বাইরে এরকম অনেক অনেক জায়গাতেই এই হাতের ছাপগুলো রয়েছে। এগুলো হচ্ছে রানীদের ছাপ। যেই সমস্ত রানীরা সতী হয়েছিলেন তখন তাদেরকে তাদের এই ছাপগুলো রাখা হয়েছিল। তো এটা একটা ইতিহাস এবং ভাবলে সত্যি মানে সেই সময়কার কথাগুলো যখন জানতে পারছি, ইতিহাসটা পড়লাম, জানলাম আর কি, তখন সত্যি কোথাও যেন একটা অন্যরকম বেদনা কাজ করলো। এই হাতগুলো যেই যেই ফোর্টে আমরা গেছি এবং যোধপুরে গিয়েও দেখেছি, তো এই হাতের ছাপগুলো দেখলে না মানে একটা বেদনা হয়। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে। এইবার আমাদের এই সোনার কেল্লার আভ্যন্তরীণ যে সৌন্দর্য এবং যে মিউজিয়ামের মতো যাবে আছে, মানে প্রত্যেকটা জায়গাতে যেমন থাকে রাজারা কোথায় বসতেন, কী করতেন, কী ব্যবহার করতেন, কোন পোশাক পরতেন, কী অস্ত্র শস্ত্র তারা ব্যবহার করতেন, সে সমস্ত মিউজিয়ামের মতো যেরকম, তো সেগুলো দেখা শুরু হয়ে গেল। আর এই দেখো আমরা কিছুটা উপরেও চলে আসলাম এবং আর ভেতরে সিঁড়িগুলো কিন্তু বেশ খাড়া এবং বেশ সরু, বেশ কষ্টকর বটে।
বছর আগে করার বন্দুক, ক্যামেল গান, উটের ওপরে বসে তার কাঁধে রেখে ফায়ার করে। উটে কজন বসে? দুজন। যে পেছনে বসবে সে স্টিকটা পুশ করবে, যে সামনে বসবে তার কাঁধে রেখে ফায়ার করবে। বলে না একে অন্যের ঘাড়ে রেখে চালায় বন্দুক, এটাই ছিল সেই একে অন্যের ঘাড়ে রেখে চালানো। তো এখান থেকে ওই কথাটা এসছে। এটাই হলো সেই ক্যামেল গান, একে অন্যের।
আমাদের গাইড দাদা যে ক্যামেল গানের কথা বললো, এগুলো সেই ক্যামেল গান, অর্থাৎ অনেক লম্বা, অনেক বড়। এটা তো বুঝতেই পারছো এখানে সিংহাসন রয়েছে এবং সেই ছত্র ছিল সিংহাসনের উপরে রয়েছে, আর অল্প কটা চেয়ার রয়েছে। অর্থাৎ এখানে ওই অনেক সময় গোপন সভা করতে হতো না, গোপন আলোচনা, তো এটা সেখানেই করা হতো। গাইড দাদা সেরকমই বললেন। ভেতরে যখন আমরা প্রবেশ করলাম দেখলাম অনেক সরু সরু রাস্তা, মানে গলি, সিঁড়ি অনেক খাড়া এবং মানে খুব গোলক ধাঁধার মতো। আর এই দেখো এখান থেকে এই নিচে খুব সুন্দর দেখা যাচ্ছে। আর সোনার কেল্লার মেন গেট থেকে এই গড়টা বা এই প্রাসাদটা কিন্তু অনেকটা ওপরে, মানে এই পাহাড় বা টিলার ওপরে, তাই ওইটুকু রাস্তা কিন্তু আমরা অটোতে করে এসেছি। তো টেরি
এখন আমরা যে রুমটা এসেছি এটাকে বলা হয় ত্রিপোলিয়া। ত্রিপোলিয়া মানে তিনটে গেট, গেটকে।
চামগুলটির মধ্যে রাখতো, রবারটাকে দশজন মিলে টেনে রাখতো, এর মধ্যে কাপড় জড়িয়ে কেরোসিন দিয়ে আগুন লাগিয়ে দিত, যে গোলটার মধ্যে রাখতো ওটাকে উড়িয়ে দিত, সেনার ওপরে গিয়ে পড়তো, যেখানে পড়তো সেখানে কেউ না কেউ জ্বলে যেত, মারা যেত। এই জন্য এটাকে বলা হয় মিসাইল বল। আর যে বেলনাকার পাথরগুলো রয়েছে ওগুলোকে বলা হয় রোলিং মিসাইল বল। যে দরজা ভাঙতে পারতো না, পাহাড় বেয়ে উপরে উঠতো, দেয়াল বেয়ে আসতো, যে দেয়ালের উপরে উঠতো ধাক্কা মেরে ফেলে দিত, গড়ে গড়ে পড়তো, দুজন তিনজন চারজনকে নিয়ে পড়তো, এই জন্য বলা হয় রোলিং মিসাইল বল। দেখছে ধুলো বালি তীর ধনুক বল্লম বর্ষা কাজ করছে না, তো দেয়ালের চারিদিকে ছোট ছোট নালি রয়েছে, গর্ত, এর মধ্যে থেকে গরম জল আর তেল করে ছেড়ে দেওয়া হতো, তেল জল গড়িয়ে পড়লে স্লিপ করতো, সব শত্রু স্লিপ করে একসঙ্গে পড়ে যেত।
ও
এটাই ছিল
যুদ্ধ করার জন্য তো বিভিন্ন ধরনের অস্ত্র ছিলই, কিন্তু তবুও বিভিন্ন পরিস্থিতিতে অনেক সময় কিভাবে যুদ্ধ করা হতো, অতর্কিত মানে হঠাৎ করে শত্রুপক্ষকে কীভাবে কীভাবে আক্রমণ করা হতো সেটাও কিন্তু ভালো করে গাইড দাদার কথা শুনলে কিন্তু পরিষ্কার বোঝা যায়। এবার আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম নৃত্যশালায়, যেখানে
এদের জন্য নৃত্য রুম, মুজরা কক্ষ। দু সাইডে রাজাদের গেস্ট অতিথিরা বসতো, এখানে নৃত্য হতো। ওই সাইডে গান গাইতো যারা মিউজিশিয়ান, ঢোল বাজাতো। ওপরে রয়েছে রানীদের জন্য ঘুঙ্গট পাথা ঘন্টা, ওখানে কড়ির মধ্যে পর্দা লাগিয়ে দিত, পর্দার মধ্যে থেকে রানীদেরকে দেখতে হতো। রাজা একা এই রুমটার মধ্যে বসতো, থাকতো, খেত। একা কেন? সঙ্গে যদি কাউকে নিয়ে বসে শত্রু হয়ে মেরে ফেলবে, তাই জন্য বাঁচার জন্য একা। রাজা খাবার দাবার খেত রূপোর থালা বাটিতে। ও রাজা রূপোতে কেন খেতে, সোনাতে কেন খেত না? সোনা কি ছিল না? সোনার প্লেটও বানাতে পারতো, থালা বানাতে।
রূপোর থালায় এই জন্য খেতেন যে যদি কোনো খাবারে বিষ থাকে তাহলে সেটা রূপোর রঙটা চেঞ্জ হয়ে যাবে এবং বোঝা যাবে।
আহ দারুণ তো। এটা যে জল, আহ দারুণ তো।
এই যে একটা পাইপের মতো বেরিয়ে আছে সিমেন্টের তৈরি, এইখানে ওই ওপরে ছাদে যে বৃষ্টির জলটা পড়তো সেটা এইটা দিয়ে এই ছাদে পড়তো।
এটা যে জল।
এখান থেকে আবার এরকম পাইপ করা, মানে প্রত্যেকটা ফ্লোরের নিচে পর্যন্ত এরকম পাইপ করা, জলগুলো বৃষ্টির জলগুলো এভাবে নিচে নিয়ে গিয়ে একটা ট্যাঙ্কের মতো করে চৌবাচ্চার মতো সেখানে ধরে রাখা হতো এবং সেই জলকেই পরবর্তীতে ব্যবহার করা হতো, যেহেতু রাজস্থানে জলসংকট ছিল।
জলকে অভাব দেখেছে, জলে।
এখানে কিছু শিল্পকলা রয়েছে, মূর্তি রয়েছে। এই মূর্তিগুলো অনেক অনেক মূর্তি রয়েছে, তার মধ্যে কিছু বিশেষত্ব রয়েছে। এই যেমন এই মূর্তিটি তো রামচন্দ্রের মূর্তি এবং এখানে রামচন্দ্রের দাড়ি দেখানো হয়েছে। আর অন্য কোথাও রামচন্দ্রের এভাবে কোনো ফটোতে বা মূর্তিতে দাড়ি থাকে না, এটা নাকি এখানকার বিশেষত্ব। আর আরেকটা ছবি মানে মূর্তি যেটা রয়েছে সেটা দেখা যাচ্ছে যে রানী স্নান করছে, সেই রানীর চুল দিয়ে জল পড়ছে, সেই জল ময়ূর খাচ্ছে, মানে সেই যে জল সংকট বা জল সেইটা কিন্তু এই মূর্তিগুলোর মধ্য দিয়ে দেখানো হয়েছে।
এগুলো দুইশো বছর আগে করার কালার এবং রং মহল বলা হয় এটাকে। রং ছিল না, কেমিক্যাল ছিল না, এগুলো সব ঘাস পাতা ফুল সবজিকে বেটে যে রস পেয়েছে সেগুলো দিয়ে পেন্টিং এঁকেছে। এবং পেন্টিংয়ের ওপর যে আর্টটা দিয়েছে রিয়েল গোল্ড ওয়ার্ক, সোনার বিস্কিটকে গলিয়ে জল বানিয়েছে, সেটা দিয়ে সুন্দর পেন্ট করেছে, রিয়েল গোল্ড পেন্ট ছাদের ওপরে করা রয়েছে অরিজিনাল। এইবারে ওই সাড়ে সাত ফুট রাজার ড্রেসটা দেখো, এখানে একটা রাজা ছিল শালিবাহন সিংজি, যার হাইট ছিল সাড়ে সাত ফুট, ওজন ছিল দুশো পঞ্চাশ কেজি, আর আঠারোশো নব্বই রাজা ছিল।
আহ, দারুণ তো। এই কেল্লার ভেতরে সমস্ত জায়গা ঘুরতে কম করে হলেও তিন চার ঘন্টা লেগে যায় এবং আমরা যতটা পেরেছি কভার করেছি। তবে মনে হয় যে আরও থেকে যদি ঘুরতে পারতাম বা আরও যদি জিনিসটাকে উপভোগ করতে পারতাম। মানে প্রচুর ভেতরে প্রচুর দেখার জিনিস আছে, প্রচুর। তো আমরা এইভাবে একের পর এক ঘুরে, এই দেখো তোমাদের একটু আগেই বলেছিলাম সিঁড়ির কথা, এরকম এই সিঁড়িগুলো এইভাবে তৈরি করার পেছনেও কিছু মানে উদ্দেশ্য রেখে রাজারা করতেন, যাতে শত্রুপক্ষ একসাথে আক্রমণ করতে না পারে, সেই জন্য এরকম ভাবে সিঁড়িগুলো করা।
কঠিন অবস্থা। যেখানেই যাই সেখানেই সিঁড়ি ভাঙড়ে। আবার এই এতটা যে নামবো সেটাও একটা কঠিন ব্যাপার, সিঁড়ি ভেঙে ভেঙে নামা।
এবং ভেতরে মানে গোলক ধাঁধার মতো, একবার মনে হবে এই দিক দিয়েই তো গেছিলাম, আবার এদিক দিয়ে কী করে ফিরলাম, মানে এরকম মনে হয় যে এটা সমস্তকে মানে রাজ্যকে বা রাজপ্রাসাদকে শত্রুর আক্রমণের হাত থেকে রক্ষা করবার জন্য এই রকম প্ল্যানিং করেই এই বিল্ডিংগুলো তখনকার দিনে বানানো হয়েছিল। সিঁড়ি বেয়ে উঠতে উঠতে আমরা এবার প্রায় ছাদে পৌঁছে গেছি। আর এখান থেকে পুরো ভিউটা দেখো, সোনার কেল্লাটার গেট, এই মেন গেটটা, এটা তোমাদেরকে কালকেও দেখিয়েছিলাম। আর এদিক দিয়ে আমাদের অটোটা এসে এদিক দিয়েই উঠলো।
এই যে গেটটা,
এবার সোনার কেল্লাটা অনেকটা বড় এরিয়া জুড়ে, এবং আর দূরে যে দেখছো ওগুলো এখন জনবসতি গড়ে উঠেছে, কিন্তু আগে পুরোটাই বালিয়াড়ি ছিল।
সামনে যে দেখছেন এটা আমাদের ভগবান, এখানকার রানী মাতা নয়, এই ভগবানকে বলা হয় বঙ্গর ভগবান।
এই ভগবান।
হ্যাঁ আমি বলে দেবো, আমার টেনশন নেই। কোন ত্রিকুট পাহাড় বলেছিলাম না, এই উঁচু সব থেকে উঁচু জায়গায় গেছিলাম, উঁচু জায়গা থেকে ঝরোখা এসে বসেছিলাম। এখান থেকে রানী মাতাকে দেখলাম, মাতাজি ভগবানকে দেখে আমরা এই চার দেওয়ালের মাঝখানে দাঁড়িয়ে পড়েছি। এখান থেকে দেখে দেখে বেরোবো, এদিক থেকে রাজপুত, এদিক থেকে ব্রাহ্মণ, দুটো জাতেরই লোক থাকে এখনো পর্যন্ত লোক লিভিং
এইটা হলো টোটাল নকশা, কিলারের নকশা।
এটা দিয়ে ঢুকেছি আমরা।
চলো চলো।
হ্যাঁ,
হ্যাঁ, এই ওই গেট
এটা কিলার নকশা है, এটা नक्शा है,
দিয়ে ঢুকেছি।
पूरा पूरा किला का नक्शा है।
देखने में आपको ये इंडिया मैप लगेगा, दिल्ली में स्पोर्ट का मैप में गुजरात और कश्मीर नहीं है।
इंडिया इंडिया मैप के लिए।
এবার যে জায়গাটা এসে পৌঁছেছি, বাইরে থেকে তোমরা দেখছিলে না গোল গোল করে স্তম্ভের মতো, এই জায়গাটা ঠিক সেটা।
রূপমহল।
আর এই যে ঘরগুলো, এগুলো সব রানীর দাসীদের থাকার জায়গা, মানে ওই রকম ঘর। আর এই
হ্যাঁ, এগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে। এগুলো সেই সময় আর্কিটেকচার আটশো সত্তর বছর আগে ভাবা যায় না, কান্ট ইমাজিন।
হ্যাঁ, সেই সময়কার গুলো খুলে পড়ে না, এখনকার গুলো খুলে পড়ে যায়, ভেঙে পড়ে যায়।
সিমেন্ট বালি দিয়ে পড়ে যায়, সিমেন্ট দিয়েও পড়ে যায়, সিমেন্ট দিয়ে এত ভেজাল,
হ্যাঁ, ওটাই বলছি। তখন কিন্তু দেখ এত রাজপ্রাসাদ, এত কিছু বছর, সত্যি তো বছরের পর বছর আছে না, কয়েকশো বছর ধরে। এখনকার বাড়িঘরগুলো কুড়ি বছরই মানে কোনো, হ্যাঁ
কুড়ি বছর হলেই কেমন হয়ে যায়।
আগেকার দিনে শিব মন্দিরগুলো দেখো না, চুন চুন দিয়ে তৈরি, একদম কিচ্ছু হয়নি।
হুম, ওটাই বলছি, সব জায়গাতে এই সিঁড়িটাই মারাত্মক ব্যাপার করে দেয়।
রেলিং আছে।
হ্যাঁ, আমি বাঁদিকে ধরবো।
পুরো সোনার কেল্লার ভেতরে বা অন্যান্য সমগ্র রাজস্থানে যে ফোর্টগুলো রয়েছে সব ভেতরে এমন সিঁড়ি আর এমন রাস্তা, যেটা আমি বারবারই বলছি, তবে সত্যিই যাদের একটু বয়স যাদের হয়েছে, যাদের একটু কোমর ব্যথা হাঁটু ব্যথার প্রবলেম আছে, তাদের পক্ষে কিন্তু এটা একটু কষ্টকরই বটে।
শুনুন, এটা এই রাজবাড়ি, রানীর বাড়ি প্যালেস শেষ হয়েছে। এবার আমরা ছোট ছোট গলির মধ্যে থেকে মুকুলের বাড়ি দেখতে যাব, যেখানে সোনার কেল্লার শুটিংটা হয়েছিল।
অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করে একবার ওপরে নিচে এসে ব্যাস টায়ার্ড হয়ে গেছি। তো এখানে যখন আমাদের গাইড বলছিলেন তখন একটু বসলাম এখানে। আর সবথেকে ভালো যে আমরা কিন্তু যেই সময়টা গেছি গরম হবার কথা, কিন্তু আমরা গরম পাইনি। এটা একটা বিশাল মানে ভালো লাগা আমাদের, যে আমাদের ওই জন্য পরিস মানে টায়ার্ডটা আমরা কম হয়েছি। আর এই দেখো মুকুলের বাড়ি যাওয়ার দিকে এই রাস্তাটা এবং রাস্তার দুধারে এরকম দোকান, মানে কি সুন্দর সুন্দর ওদের হাতের কাজের দোকান। তো এই আর অলিগলিগুলো অনেকটা ঠিক বেনারসের অলিগলির মতনই, বেশ ভাল লাগছিলো। আর তোমাদের শুরুতেই দেখিয়েছিলাম যে গাইড বলছিলেন যে এটা একটা লিভিং ফোর্ট।
এই জায়গাটাই সব গোলক ধাঁধার মতো, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে চলে গেছে বোঝা মুশকিল।
তো এখানে আসলে সমস্ত ওদের এই এরিয়ার ভেতরেই মানুষজন কিন্তু বসবাস করে, মানে মানুষের বাড়ি কিন্তু এগুলো।
মুকুল,
তো যাই হোক, এই আমরা প্রায় পৌঁছে গেছি।
এই যে মুকুল বাড়ি, ওটা কি সূর্যদেবের মন্দির?
এখানে একটা সূর্য মন্দিরও রয়েছে, আর ঠিক তার অপোজিটেই রয়েছে মুকুলের বাড়ি বলে যেটা। এই দেখো এই জায়গাটা, মানে এইখানেই সেই শুটিংটা হয়েছিল।
আসতে দিচ্ছে না গুন্ডাটাকে, ময়ূরটা তখন ভয় পাচ্ছে, তখন জ্যাকেটের পকেট থেকে পিস্তলটা বের করে ময়ূরটাকে মারতে চাইলো।
আমরা সকলেই প্রায় দেখেছি সত্যজিৎ রায়ের Sonar Kella.
পেছন থেকে মুকুল ছুটে আসছে, ওকে মেরো না, ওকে মেরো না, দুষ্ট লোক বলে হাতটা উঁচু করে দেয় আর গলিকে ছুটে
তো এখানেই সেই শুটিংটা হয়েছিল, সেটাই গাইড আমাদের গাইড দাদা আমাদের বোঝাচ্ছিল, মানে জানাচ্ছিলেন। আর সঙ্গে উনি আবার মোবাইলেও ছবিটা দেখাচ্ছিলেন। যাই হোক, ওখান থেকে বেরিয়ে এবার চলে আসলাম সেই সূর্য মন্দিরে। ওইখানেই মানে যেটা নাকি সোনার কেল্লা সিনেমাতে মুকুলও বারবার বলছিল, যদি তোমরা দেখে থাকো তাহলে মুকুলও বলছিল যে এখানে একটা মন্দির আছে, মন্দির আছে। তো সেই রকমই মন্দিরটা। এবার এখানে আমরা ঢুকে গেছি, আর মন্দিরের ভেতরটা সত্যিই খুব সুন্দর। প্রথমে অবশ্য শুনেছিলাম যে এখানে ভিডিও করা যাবে না, কিন্তু ভেতরে ঢুকে দেখলাম যে না, করা যায়। তো আমি বা কেন সেটা ক্যামেরাবন্দি করব না। আসলে এই যে ভিডিওগুলো করেছি বা এখন দেখছি এবং আজীবন দেখব, আর এই যে ইউটিউব বা ফেসবুকে রেখে দিচ্ছি, এটা যখন যখন দেখার ইচ্ছা হবে অন্তত দেখে মানে ভালো লাগবে যে জায়গাগুলো ঘুরে এসেছি। কারণ চিরকাল তো আর এটা মানে মোবাইলটা থাকবে না, বা মোবাইলে রাখা সম্ভব নয়।
তো এই জন্যই আরও বেশি করে এই ভিডিওগুলো করা। তো এবার আমরা বেরিয়ে চলে এসেছি সোনার কেল্লার বাইরে। এবার আমাদের দ্বিতীয় স্পটে যাওয়া। আর এ দেখো বাইরে থেকে গেটটাও তোমাদের দেখিয়ে দিলাম। একটু রোদ উঠেছে। আর হ্যাঁ, এই টুপিটা তোমরা আগেও দেখেছো, আমরা যখন আন্দামানে গেছিলাম আন্দামান থেকে এই টুপিটা কিনেছিলাম। আর যাওয়ার সময় তো অটো করে উঠেছিলাম পাহাড়ের ওপরে। এবার দেখো এবার কিন্তু আমরা হেঁটেই নামছি, অর্থাৎ ভেতর দিয়ে একদিক দিয়ে ঢুকে আর এক দিক দিয়ে ঘুরে এখান দিয়ে নামা। তবে ওই যে বলেছিল আমাদের গাইড যে চারটা প্রোল আছে, তো চারটা প্রোল কিন্তু রয়েছে, মানে একটাই কিন্তু রাস্তা। এবার ওখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছি পাটোয়ারি কি হাভেলি। পাটোয়ারা ছিলেন গুমানচাঁদ পাটোয়ারা, একজন ধনী ব্যবসায়ী। তো তিনি এই হাভেলি নির্মাণ করেছিলেন। আসলে পাটোয়ারা কি হাভেলি পাঁচটি হাভেলির সমন্বয়ে তৈরি। প্রথম হাভেলিটি তৈরি হয়েছিল আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে এবং পরবর্তী চারটি হাভেলি তৈরি করতে মানে সম্পূর্ণরূপে পঞ্চাশ বছর সময় লেগেছিল। আর এই হচ্ছে সেই পাটোয়ারি কি হাভেলিতে আমরা চলে এসেছি। বা খুবই সুন্দর, এর কারুকার্য দেখলেই বোঝা যায়। আর মূলত রাজপুত ঘরানা এবং মুঘল সাম্রাজ্যের স্থাপত্যের নিদর্শনই এই এর আনাচে কানাচে রয়েছে। এবং সবথেকে বড় হচ্ছে বালি, মানে হলুদ বালি পাথরে তৈরি এই, যেমনটা jaysalmer কে যার জন্য সোনার শহর বা সোনার কেল্লাটাও যে পাথরে তৈরি সেই পাথরেই। এবং ভেতরে কারুকার্যগুলো দেখলেই বোঝা যায় যে এই ব্যবসায়ী পরিবার কতটা শৌখিন ছিলেন। এবং এদের মূল ব্যবসা ছিল সোনার সুতো বা বেনারসি সুতো। তো সেটাই ছিল তাদের আসল ব্যবসা আর কি। তার উপরে এই হাভেলির ভেতরে প্রবেশ করলে দেখা যায় যে সুন্দর নিখুঁত কারুকার্যে পরিপূর্ণ, এবং এই কাজগুলো, হাতের কাজগুলো দেখলেই বোঝা যায় যে তারা কতটা শৌখিন ছিলেন। এবং ভেতরে এখন মিউজিয়াম হয়েছে এবং হস্তশিল্প মানে হাতের তৈরি বিভিন্ন জিনিস, এবং সেই সময় যে সমস্ত এই এখানে যেমন জাতি দেখাচ্ছে, কত ধরনের যে জাতি ব্যবহার করা হতো, তারপরে তালা, একে রাজারা কী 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 ধরনের তালা, কোথায় কীরকম তালা ব্যবহার করতেন সেটাও এখানে অনেক ধরনের জাতি, মানে সুপুরে আমরা যে জাতি চিনি সেই জাতি রয়েছে এবং মিউজিয়ামের মতো রয়েছে ভেতরটা। একে একে যতটা সম্ভব হয়েছে ছবি তুলেছি, যতটা পেরেছি। এই যে কতটা কী ধরনের চশমা ব্যবহার করতেন, মানে সমস্ত তাদের সমস্ত কিছুর মধ্যে একটা শৌখিনতা, তারা যে শৌখিন ছিলেন সেটা বোঝা যায়। এবং এই এই জায়গাগুলো দেখলে জেরক্স মেশিন থেকে শুরু করে ফ্যান, ফ্যানটাও একদম সেই সময়ে ফ্যান, মানে এক অদ্ভুত রকম সুন্দর।
ওটাই ছিল তখনকার দিনে রোলিং প্রিন্টের জেরক্স মেশিন, রোলিং করে প্রিন্ট আউট হয়ে বেরিয়ে আসতো, কারেন্ট লাগতো না, হাতে বানানো।
এই ফ্যান ট্যানগুলো তখনকার দিনে
এই পরিবারের, হ্যাঁ এই পরিবারের প্রথম ইলেকট্রিক ফ্যান রয়েছে এই মাথার উপরে, যেটা কাঠের তৈরি। যখন ফার্স্ট ইলেকট্রিক আসে উনিশশো ছিয়াত্তরের কথা বলছি, তখন এখানে এই পরিবার নিজের হাতে ফ্যান বানায়, যেটা কাঠের তৈরি।
আর এটা হলো ওপিয়াম বক্স, আর ওইটা হলো পেন্সিল শার্পনার। ওই পেন্সিল শার্পনারটা কলকাতা থেকে নিয়ে আসা, ওটা ওয়েস্ট বেঙ্গল থেকে নিয়ে আসা, ওটা এখানকার নয়, ওটা ওয়েস্ট বেঙ্গল থেকে নিয়ে আসা ওই পেন্সিল শার্পনারটা ওখানে মিউজিয়ামে ছিল। আর এইটা হাজব্যান্ড ওয়াইফের ফ্যান। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া সৃষ্টি হলে দুজনে আলাদা হয়ে যায়, তো একটা পাখা মাঝখানে রেখে দিত, দুজনে দুধারে ঘুমাতো, দুজনের হাওয়া পেত, পরিবার একই রুমে থাকতো, ছড়াতো না টেকনিক, পরিবার সেফ থাকা।
মা, কত বড় তালাটা!
শুনুন, এখানে রয়েছে সেই তালা, পঞ্চাশ গ্রাম থেকে নিয়ে কুড়ি কেজি তালা হাজব্যান্ড ওয়াইফের জন্য এখানে রয়েছে। আর ওইটা হলো ক্যামেল
এখন যে জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই যে লোহার আঙুল দিয়ে যেটা দেখানো হচ্ছে, এরকম দেখা যাচ্ছে এই বিল্ডিংয়ের বিভিন্ন জায়গায় এরকম করে লোহা দিয়ে একটা নক করে মানে আংটার মতো করে আটকানো। তাতে জানতে পারলাম যে এই বিল্ডিংটা ফোল্ডিং বিল্ডিং, মানে ওই এই যে তৈরি হয়েছে বিভিন্ন বিল্ডিংয়ে বিভিন্ন জায়গায় ওইরকম করে আংটার মতো করে বিল্ডিংগুলো একে অপরের সাথে লাগানো রয়েছে, মানে এক একটা পার্ট। এটা নাকি এই পদ্ধতিতেই বানানো। আচ্ছা, তার আগে বলি, এই যে পালঙ্কটা দেখছো মানে খাটটা, এই খাটটা হচ্ছে রূপোর তৈরি, আর যেটা চাদরটা ছিল সেটা কিন্তু সোনার তৈরি চাদর। এই যে রূপোর তৈরি খাট, আর এই যে চাদরটা এটা সোনার তৈরি চাদর। তো যাই হোক, যে কথায় আসছিলাম, তো সেই যে পার্টগুলো, ওই লোহার যে আংটাগুলো খুলে দিলে মানে বিভিন্ন জায়গায় এরকম রাখা আছে, খুলে খুলে পার্ট পার্ট করা যাবে এবং চাইলে আরেকটি জায়গায় গিয়ে সেটাকে বানানো যেতে পারে।
কেরোসিন ইস্ত্রি, ওই দেখেছো কেরোসিন দিয়ে ইস্ত্রি করতো জামা প্যান্ট, কেরোসিন দিয়ে আগুন লাগিয়ে স্পিড করতো। এদিকে আসুন, এটা লেডিস মেকআপ রুম। লেডিসদের বলে না ষোলো সিঙ্গার, ষোলোটা সিঙ্গার হয় না মেয়েদের, মাথা থেকে পা পর্যন্ত ষোলোটা পেন্টিং এর সাহায্যে বুঝিয়েছে। চারটে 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 চারটে, চার চারে ষোলো, ষোলোটা পেন্টিং এর সাহায্যে ষোলো সিঙ্গার দেখিয়েছে ওপরে। ওখানে রয়েছে ক্যামেল বনসের চূড়া। আগে হাতির দাঁত দিয়ে চুড়ি বানানো হতো, এখন হাতির দাঁত গভর্নমেন্ট ব্যান, তো উটে হাতির দাঁত না পেয়ে উটের হাড় দিয়ে বানানো হয় চুড়ি, ওটাকে আবার চূড়া বলে।
কোনগুলো? ওই যে চুড়িগুলো?
আর এইটা হলো তখনকার দিনের লাইট, তখনকার দিনের লাইটের জন্য।
হ্যাঁ, এটা কি?
এখানে কি করতো, যে ছোট্ট একটা লাভের মতো চিহ্ন না, ওটাই হলো মরচন, মুখ থেকে বাজানো হয়, যেটা গোপী গায়ন বাঘাবায়ন বইতে শুনিয়েছিল, সুরটা টুন টুন করে আওয়াজ করছিল, ওটাই হলো সেই মরচনের, যেটা
হ্যাঁ,
কালকে দোকানে ওই লোকটা শোন,
এখানকার ট্রেডিশনাল অফ লোকাল
ও
কালকে দোকানে ওই
ইনস্ট্রুমেন্ট।
ওই যে ছোটটা,
লোকটা ছিল। হ্যাঁ,
এই মরচন আর অ্যালগজা jaysalmer ইনস্ট্রুমেন্ট, করতাল আর রাবানাতা, রাবানাতা অল ওভার Rajasthan instrument, Sindhi sarangi কামাইচা Afghan instrument.
ছোটটা, ওই যে ছোটটা। যাব।
এই পুরো প্রত্যেকটা ক্যামেলের পিঠে এই জিনিসটাকে ফাঁসিয়ে দিত, দিয়ে কোনোটা সোনার পুটলি, আফিমের পুটলি, চরসের পুটলা বানাতো, বানিয়ে এর মধ্যে টাঙিয়ে দিত। আর দেড়শো উটকে তাড়িয়ে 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 মরুভূমির মাঝখান থেকে চলতে থাকতো। দেড়
এই যে গিটার,
Room heater, kerosene room heater.
এই পরিবারের সব থেকে সুন্দর মহল হলো এটা, এটাকে বলা হয় ড্রয়িং রুম, যেখানে সোনার কেমিক্যাল জল দিয়ে কাজ করা, ছাদের উপরে রিয়েল বেলজিয়াম দিয়ে গ্লাস দিয়ে গড়া, নিচে রয়েছে রূপোর ফার্নিচার, এখানে রয়েছে কিছু গ্রামাফোন, কেরোসিন রুম হিটার। এই পরিবারের কিমতি জিনিস কেরোসিন ফ্রিজ। এইটা হলো তখনকার দিনের কেরোসিন ফ্রিজ, যেটা এই পরিবার ইউজ করতো, কোনো পরিবারের কাছে ছিল না। ওই বক্সটা দিয়ে কেরোসিন ভরতো। এই ডিজাইনটাকে আমরা বলি কার্পেট পেন্টিং। এই কার্পেটের যে ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনটা দেখে ওপরের ডিজাইনটা করা হয়েছে, কার্পেট পেন্টিং বলা হয়েছে। এটা যোধপুরের ঘন্টাঘর। যোধপুরে যাবেন, এই জিনিসটা দেখতে পাবে, যেটাকে বলে ঘন্টাঘর কিংবা ক্লক টাওয়ার। তো ওখানকার ডিজাইন এখানে নিয়ে এসে রেখেছে।
জয়সলমেরের এই সমস্ত স্থাপত্যগুলো সবই বেলে পাথর দিয়ে তৈরি। আর এই বেলে পাথরের বৈশিষ্ট্য হচ্ছে যে যত ওটা ঘষা হবে বা যত রৌদ্র উঠবে তত এর মধ্যে আলো পড়বে এবং সেটা সোনার মতো উজ্জ্বল হবে। তো যাই হোক, আমরা এই Sonar Kella এবং পাটোয়ারি হাভেলি এইসব ঘুরতে আমাদের চার ঘন্টারও বেশি সময় লেগেছিলো। তো এই চার ঘন্টায় আমরা যা যা দেখেছি তা সবটাই তোমাদের সাথে প্রায় শেয়ার করার চেষ্টা করেছি আমি যতটা পেরেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর হ্যাঁ, এই সোনার কেল্লা থেকে বেরিয়ে আমরা তারপরে চলে গেছিলাম গাদিসার লেকে। এটা একটি কৃত্রিম লেক এবং সেটা প্রায় দেড় কিলোমিটার দূরেই, এই Sonar Kella থেকে প্রায় দেড় কিলোমিটার দূরেই অবস্থিত জয়সলমেরে। এইখান থেকে গাদিসার লেক থেকে আমরা ফিরে এসেছিলাম হোটেলে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী আরও ইন্টারেস্টিং ব্লগ আসছে, অপেক্ষা করো। দেখা হবে আবার নতুন ব্লগে।